হ্যালো ভিউয়ার্স, ঝটপট বিকালের নাস্তা নিয়ে আবারও হাজির হলাম। আজকের বিকেলের নাস্তাটি হলো মোগলাই পরোটা। প্রথমে আমি ডো তৈরি করার জন্য মগ ময়দা নিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, সামান্য তেল দিলাম। এখন কীভাবে আমি ডোটি তৈরি করে নিলাম। করে ডোটি তৈরি করে নিলাম। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। মধ্যে আমি ডিমের উপকরণ দিয়ে ডিমের তৈরি করে নিলাম। পেঁয়াজ মরিচ দিয়ে মেখে আমি ডিমের জন্য পুরো উপকরণটি তৈরি করে নিলাম। এবার আমি ডোটিকে মেখে নিচ্ছি, তারপরে দুই ভাগে ভাগ করে ফেলবো। এবার আমি এটাকে বেলে নিব। যেভাবে বেলেন সেভাবে গোল করে বেলে নেবেন। রুটিটি বেলে আমি এখন এটার মধ্যে ডিম অ্যাড করে নিব। এখন পরোটার মতন করে মুড়ে নিলাম। আর আমি চুলায় সাদা তেলের উপরে ভেজে নিব। আমরা যেভাবে পরোটা ভাজি ওভাবেই ভেজে নিব। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমাদের মোগলাই পরোটা।